বাজারে সাধারণত আপনারা তিন ধরনের engine oil পেয়ে যাবেন, মিনারেল, সেমি সিনথেটিক এবং সিনথেটিক। এখন এই ইঞ্জিন অয়েলগুলোর মধ্যে পার্থক্য কী বা আপনার বাইকের জন্য কোন ইঞ্জিন অয়েলটা ভালো, মূলত এই নিয়েই থাকছে আজকের ভিডিওটি। প্রথমেই বলি মিনারেল ইঞ্জিন অয়েলটার ব্যাপারে। মিনারেল ইঞ্জিন অয়েলটা হচ্ছে সরাসরি খনি থেকে উত্তোলন করা হয় এবং এটাতে হালকা পাতলা কিছু কেমিক্যাল মিশিয়ে এটাকে রিফাইন করা হয় বা পরিষ্কার করে এটাকে বোতলজাত করে বাজারজাত করা হয়। এটা হচ্ছে মূলত মিনারেল engine oil. এবার আসি সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলের ব্যাপারে। সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলটা মূলত মিনারেল ইঞ্জিন অয়েলই। এটার যে বেজ অয়েলটা রয়েছে বা মূল যেই তেলটা আছে এটা মিনারেল ইঞ্জিন অয়েলই, কিন্তু কোম্পানি ভেদে এবং পারফরমেন্স ওয়াইজ এই সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলোতে 5 থেকে শুরু করে 30%-এর মতো, কোম্পানি ভেদে 5 থেকে 30%-এর মতো আপনার সিনথেটিক engine oil এটাতে মেশানো হয় বা এটাতে মিক্সচার করা হয়। এটাই হচ্ছে মূলত সেমি সিনথেটিক engine oil. এবার আসি যে ফুল সিনথেটিক বা সিনথেটিক engine oil, এটা নামেই তো বোঝা যায় যে এটা হচ্ছে ফুল সিনথেটিক একটা engine oil. তো এই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা হচ্ছে মূলত পারফরমেন্স একটা engine oil এবং ল্যাবরেটরিতে অনেক কেমিক্যাল মিশিয়ে এটাকে ম্যানুফ্যাকচার করা হয় বা পরীক্ষা নিরীক্ষার পর এটাকে বানানো হয়ে থাকে। একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে মিনারেল সেমি সিনথেটিক থেকে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো দামের দিক থেকে বেশি হয়ে থাকে, যার যৌক্তিক একটা কারণও রয়েছে, সেটা হচ্ছে পারফরমেন্স। এখন শৌখিন বাইকারদের পছন্দের শীর্ষের তালিকায় থাকে মূলত এই ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো, যার প্রধান একটি কারণ সেটা হচ্ছে পারফরমেন্স। এখন যদি আপনি পারফরমেন্স বা প্রাইস ওয়াইজ চিন্তা করেন তাহলে একটা মিনারেল বা সেমি সিনথেটিক engine oil কখনোই একটা ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলের ধারে কাছেও যেতে পারবে না। সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো ইঞ্জিন যখন অতিরিক্ত গরম হয় তখন মূলত এর ভিসকোসিটি বা ঘনত্বটা ধরে রাখতে পারে, যেহেতু এটা কেমিক্যাল বেজ একটা জিনিস। কিন্তু সেমি সিনথেটিক বা সিনথেটিক ইঞ্জিন অয়েলটা ইঞ্জিনটা হিট হওয়ার সাথে সাথে এর ঘনত্বটা কমতে থাকে, এজন্য মূলত দেখা যায় পারফরমেন্সটা ড্রপ হয়। কিন্তু এই যে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো, এগুলো যদি আপনি ভালো বাইকে ব্যবহার করেন বা ওয়াটার কুলিং বা ইঞ্জিনওয়ালা যে বাইকগুলো আছে বা এয়ার কুলিং ইঞ্জিনওয়ালা বাইকেও যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি পারফরমেন্স অনেক ভালো পাবেন। যারা কিনা বাইকে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো ব্যবহার করেন কখনোই আপনাদের ইঞ্জিন ফ্লাশ ব্যবহার করতে হবে না, কারণ এটাতে এইরকম এডিটিপি দেওয়া থাকে যাতে করে এটা আপনার বাইকের ইঞ্জিনটাকে ধুয়ে মুছে একদম পরিষ্কার রাখে বা গাদের সৃষ্টি হতে দেয় না। মাইলেজের দিক থেকেও একটা বেনিফিট আপনি পাবেন। মিনারেল বা সেমি সিনথেটিক থেকে দেখবেন যে সিনথেটিক engine oil যদি আপনি বাইকে ব্যবহার করেন তাহলে 2, 3 বা 4 এইরকম মাইলেজ আপনি বেশি পেতে পারেন। এমন না যে মিনারেল engine oil বাইকে প্রবেশ করালে আপনার বাইকের ইঞ্জিনটা ফেটে যাবে বা ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাবে, বিষয়টা এরকম না। আপনি যদি সঠিক সময়ে engine oil পরিবর্তন করেন তাহলে যেই ইঞ্জিন অয়েলটি আপনি ব্যবহার করেন না কেন, মিনারেল হোক, সেমি সিনথেটিক হোক বা ফুল সিনথেটিক হোক, আপনার বাইকটি থেকে আপনি সর্বোচ্চ পারফরমেন্স পাবেন এবং আপনার বাইকের ইঞ্জিনের লংজিবিলিটি অনেক বেড়ে যাবে। কিন্তু যদি আপনি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলও ব্যবহার করেন কিন্তু সঠিক টাইমে engine oil এবং মোবিল ফিল্টার চেঞ্জ না করেন বা engine oil ফিল্টার চেঞ্জ না করেন, সেক্ষেত্রে কিন্তু খুব একটা আহামরি বেনিফিট আপনি পাবেন না। যদি আপনাদের বাজেট থাকে এবং চয়েস লিস্টে সিনথেটিক engine oil থেকে থাকে তাহলে অবশ্যই আমি বলবো যে আপনাদের সিনথেটিক ইঞ্জিন অয়েলের দিকেই যাওয়ার জন্য। এখানে ক্যাস্ট্রল রাখা দেখে ভাববেন না যে এটা আমি বলবো যে ক্যাস্ট্রলের বা পেট্রোনাসের ব্যবহার করার জন্য। আপনার যেই engine oil ব্র্যান্ডটাই পছন্দ, যদি আপনাদের সম্ভব হয় তাহলে চেষ্টা করবেন বাইকে সবসময় ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো ব্যবহার করার জন্য, তাহলে খুবই ভালো একটি পারফরমেন্স পাবেন। মূলত এই ইঞ্জিন অয়েলগুলোর রিভিউ হবে, এগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় আছে, মূলত বাইক শো থেকে কিনছিলাম। তো যাই হোক, সেটার ব্যাপারে না যাই, পরবর্তীতে আসবে। তো এই তো ছিল মূলত আজকের ভিডিও। আমি এই ভিডিওটিতে চেষ্টা করেছি মিনারেল, সেমি সিনথেটিক এবং সিনথেটিক ইঞ্জিন অয়েলের কিছু পার্থক্য বা কোনটা বাইকের জন্য ভালো এটা বলার জন্য। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যান। সবাইকে আসসালামু আলাইকুম। আসুন হেলমেট পরে বাইক চালাই, নিরাপদে বাসায় যাই।